হলেও এই পাঁচ ধরনের নারীদের বিয়ে করবেন না হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম বিয়ে করার সময় এই পাঁচ ধরনের নারীদের এড়িয়ে চলতে বলেছেন স্ত্রী শুধু আপনার দুনিয়ার জীবন সঙ্গী নয় আপনারা যদি জান্নাতি হন আপনার স্ত্রী আপনার জান্নাতের সঙ্গী হবে উত্তম লোকেরা নারীদের সম্মান করে আর অথম লোকেরা নারীদের অসম্মান করে প্রিয় নবীর এই হাদিসটি আপনি অবশ্যই শেয়ার করে দেবেন যেন আপনার অবিবাহিত ভাই ও বোনেরা দুজনেই সতর্ক হতে পারে প্রিয় নবীর মানুষের মধ্যে করলে তার প্রতিদান আপনি হাসরে পাবেন যারা বিয়ে করেননি তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর যারা বিয়ে করেছেন তাদের স্ত্রীর লক্ষণ আছে কিনা অবশ্যই নেবেন তাহলে সত্য মিথ্যা যাচাই করতে পারবেন তো সেই পাঁচ ধরনের নারী কারা চলুন জেনে আসি যারা বিয়ে করছেন তারা অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন যারা বিয়ে করেননি তারা অবশ্যই ইনশাআল্লাহ কমেন্ট করবেন নারীদের তৈরি করা হয়েছে পুরুষের পা হাড় থেকে নারীদের যেমন মাথায় তুলতে নেই তেমনি পায়ের নিচে রাখতে নেই তাদের স্থান সবসময় বুকে রাখতে হবে তবে এমন কিছু নারী আছে যাদের বিয়ে করলে সংসারে অশান্তি লেগেই থাকে এমন কি সংসার ভেঙে যাওয়ার মতো সমস্যায় পড়তে হয় এই পাঁচ ধরনের নারীর মধ্যে এক নম্বরে যে নারী রয়েছে তারা হলেন একজন খারাপ স্ত্রীর প্রথম বৈশিষ্ট্য হল ধর্মের কমতি থাকা পুরুষদের সেই নারীদের বিবাহ থেকে বিরত থাকা উচিত যারা টালার কথায় ভয় পায় না ধর্মের জ্ঞান কম থাকায় তাদের আচার আচরণ খারাপ হয় নম্বরে সেই নারীদের থেকে বিরত থাকতে বলেছেন যারা স্বামীর থেকে নিজের কাজের প্রশংসা নিতে চায় উদাহরণস্বরূপ কোন স্ত্রী যদি স্বামীর জন্য কোনো কিছু করে এবং তার বিনিময়ে খোটা দিয়ে কথা বলে অথবা প্রশংসা নিয়ে ঝগড়া করে তিন নম্বরে সেই সকল নারীদের থেকে বিরত থাকতে বলেছেন যে নারীরা বাজার খাটে অযথা ঘুরে বেড়ায় এবং উচ্চ কথা বলে উচ্চ হাসাহাসি করে চার নম্বরে সেই নারীদের থেকে বিরত থাকতে বলেছে যারা নিজের মুখ এবং কাপড়ের সৌন্দর্য বৃদ্ধি করার পেছনে সময় ব্যয় করে এমন নারী আজকাল অনেক রয়েছে যারা দিনরাত চব্বিশ ঘন্টা বাজার ঘাটে ঘুরে বেড়ায় নিজের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য অনেক কিছু অ্যাপ্লাই করে নিজেকে স্মার্ট দেখানোর জন্য স্মার্ট কাপড় চোপড় ব্যবহার করে নবী আমাদের জন্য উত্তম স্ত্রী বাছাই করতে বলেছেন দেরি করে হলেও একজন উত্তম স্ত্রীর জীবনে আনার চেষ্টা করবেন একটা কথা মনে রাখবেন একজন চরিত্রহীন নারী কখনো উত্তম হতে পারে না স্ত্রী এমন হতে হবে যে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সহযোগিতা করবে পাঁচ নম্বরে সেই নারী থেকে বিরত থাকতে বলেছে যে নারীদের আকাঙ্ক্ষা বেশি এসব নারীরা যা দেখে সেটা নিয়ে আফসোস করে সেটা পাওয়ার জন্য তাদের ভিতর একটা আকাঙ্ক্ষা ইচ্ছা তৈরি হয় যা একসময় সংসারের উপর বিরূপ প্রভাব ফেলে প্রিয় দর্শক অবশ্যই বুঝে শুনে জীবনসঙ্গী গ্রহণ করবেন এমন জীবনসঙ্গী গ্রহণ করবেন যে আপনার জানাতের সফরে সঙ্গী হবে কথায় আছে একটি ভুল সারা জীবনের কান্না প্রিয় দর্শক হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম আমাদের এই দুনিয়া থেকে সকল বিপদ বালা মুসিবত থেকে বেঁচে থাকার অনেক উপায় বলে দিয়েছেন তিনি তার উন্মতের জন্য কতই না উদার কতই না মায়ার তা দর্শক আজ পর্যন্তই আবার নতুন নতুন সব তথ্য নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ